Assalamualaikum. Chemistry topic ভিত্তিক One shot সিরিজের আরও একটি ক্লাসে সকলকে welcome করছি। আজকে আমরা জটিল যৌগ নিয়ে পড়াশোনা করব। জটিল যৌগের নাম শুনলেই প্রথমে আমাদের মাথায় কিন্তু এরকম থার্ড ব্র্যাকেট যুক্ত কিছু যৌগের কথা চলে আসে, তাই না? কিন্তু সংকেতে থার্ড ব্র্যাকেট আছে কি নাই তার উপর ভিত্তি করে কিন্তু জটিল যৌগ হয় না। যেমন ভাইয়া যদি একটা উদাহরণ দেই, নিকেল টেট্রাকার্বনিল, এই যৌগটা কিন্তু একটা জটিল যৌগ, কিন্তু লক্ষ্য করো এর সংকেতে কিন্তু কোনো ধরনের থার্ড ব্র্যাকেট নাই। তাহলে জটিল যৌগের ডেফিনেশনটা কি? আমাদের যে অবস্থান্তর মৌলসমূহ তারা অ্যাকচুয়ালি জটিল যৌগ গঠন করবে। তাহলে দেখা যায় অবস্থান্তর ধাতুসমূহ এক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু হিসেবে থাকে। ধরো আমি কপার 2+ আয়ন নিচ্ছি, এর সাথে কিছু লিগেন্ড মুক্তজোড় ইলেকট্রন দানের মাধ্যমে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করে। দেখো এক্ষেত্রে তৈরি হয়ে গেল আমাদের একটি জটিল ক্যাটায়ন এবং এর সাথে সালফেট অ্যানায়ন যুক্ত হয়ে তৈরি করে ফেলে আমাদের এই যৌগটা টেট্রাঅ্যামিন কপার 2 সালফেট। তাহলে একটা জটিল যৌগের মেইন গঠনটা কিরকম হয়? অবস্থান্তর ধাতুর সাথে আমাদের লিগেন্ড সমূহ সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করে মুক্তজোড় ইলেকট্রন দানের মাধ্যমে, এবং এভাবেই আমাদের একটা জটিল যৌগের ফরমেশন হয়। হ্যাঁ, তোমাদের মাথায় কোয়েশ্চেন আসতেছে ভাইয়া তাহলে লিগেন্ড বলতে কি বোঝায় দেখে আসি। লিগেন্ড বলতে মূলত তাদেরকেই বোঝায় যে সকল মূলক আমাদের মুক্ত জোড় ইলেকট্রন দান করতে পারে। কেন? কারণ আমরা দেখলাম এই লিগেন্ড সমূহেই কিন্তু সন্নিবেশ বন্ধন গঠন করবে মুক্ত জোড় ইলেকট্রন দানের মাধ্যমে। ভাইয়া যদি কিছু উদাহরণ দিই, দেখো আমাদের অ্যামোনিয়া, যেখানে নাইট্রোজেন অণুতে একটি মুক্তজোড় রয়েছে, অথবা আমাদের পানি যেখানে অক্সিজেন অণুতে দুটি মুক্তজোড় থাকতে দেখা যায়, অথবা আমাদের হ্যালোজেনগুলোর যে হ্যালাইড আয়ন, হ্যালাইড আয়নে কিন্তু 4 জোড়া মুক্তজোড় ইলেকট্রন রয়েছে, অথবা ধরো আমাদের নাইট্রোনিয়াম আয়ন, এরকম অনেক উদাহরণ হতে পারে। এই লিগেন্ড সমূহকে আমরা বিভিন্নভাবে শ্রেণীবিভাগ করতে পারি। একটা হচ্ছে এরা কতগুলি মুক্তজোড় ইলেকট্রন দান করতে পারে তার উপর ভিত্তি করে, আবার এদের চার্জের উপর ভিত্তি করে হতে পারে। যেমন দেখো আমরা এখানে যে অ্যামোনিয়ার পানি লিখছি তারা কিন্তু চার্জ নিরপেক্ষ, অথচ আমাদের ক্লোরাইড আয়ন আর নাইট্রোনিয়াম আয়ন এদের একজনে কিন্তু ধনাত্মক চার্জ এবং অপরজনে কিন্তু ঋণাত্মক চার্জ রয়েছে। তাহলে চার্জের উপর ভিত্তি করে এদেরকে শ্রেণীবিভাগ করা যেতে পারে, অথবা এদের শক্তিমাত্রা, যে কে দুর্বল এবং কে সবল তার উপর ভিত্তি করে এদেরকে আমরা ক্লাসিফাই করতে পারি। তাহলে চলো ডিটেলসে সেই ক্লাসিফিকেশনটা আমরা দেখে ফেলি। লক্ষ্য করো ইলেকট্রন জোড় দানের উপর ভিত্তি করে আমরা যে তিনটি ভাগে ক্লাসিফাই করতেছি, একটা হচ্ছে একক বা মনোদন্তি, অর্থাৎ এক্ষেত্রে আমাদের লিগেন্ডগুলো এক জোড়া ইলেকট্রন দান করতে পারে, যেমন অ্যামোনিয়া কিংবা পানি। আর এক্ষেত্রে তোমরা বলতে পারো ভাইয়া পানির অক্সিজেন অণুতে তো আমাদের দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, তাহলে কেন এক জোড়া দান করতে পারে? সবসময় মনে রাখবা যে কোনো একটা যৌগের একটি পরমাণু থেকে এক জোড়া ইলেকট্রন দানই সম্ভব, এক জোড়া ইলেকট্রন দান করেই তারা সন্নিবেশ বন্ধন গঠন করতে পারে, এর অধিক সম্ভব না। তাই এক্ষেত্রে অক্সিজেনের দুটি মুক্তজোড় ইলেকট্রন অ্যাভেলেবল থাকলেও শুধুমাত্র এক জোড়াও দান করতে সক্ষম। ক্লিয়ার? আবার আমাদের সায়ানাইড আয়ন কিংবা হাইড্রোক্সিল আয়ন এরা প্রত্যেকেই কিন্তু এক জোড়া করে মুক্তজোড় ইলেকট্রন দান করতে পারে। আমরা যদি দ্বিদন্তি লিগেন্ডে যাই, এক্ষেত্রে লিগেন্ডটা দুই জোড়া মুক্তজোড় দান করতে পারবে। এর উদাহরণ হচ্ছে আমাদের ইথিলিন ডায়ামিন। সংকেতটা হচ্ছে CH2CH2 এবং দুই পাশে দুটি অ্যামিন মূলক।
এতে করে কি হয় দেখো, আমরা জানি নাইট্রোজেনের পরমাণুতে কিন্তু এক জোড়া মুক্ত জোড় রয়েছে। এক্ষেত্রে ওর দুটি নাইট্রোজেন পরমাণু থাকায় এখান থেকেও দান করতে সক্ষম এবং এখান থেকেও কিন্তু দান করতে সক্ষম। এই কারণে কিন্তু দ্বিদন্তি হচ্ছে। কিন্তু ওখানে অক্সিজেন একটা পরমাণুতেই দুটি মুক্তজোড় ছিল, তাই ও কিন্তু একটা মুক্তজোড়ই দান করতে সক্ষম, তাই একদন্তি হয়েছে। ক্লিয়ার? আমাদের পলিদন্তি হচ্ছে EDTA সংক্ষেপে বলা হয়, যার পূর্ণরূপ হচ্ছে ইথিলিন ডায়ামিন টেট্রা অ্যাসিটেট। ভাই যদি সংকেতটা এঁকে দেখাই তোমাদেরকে, একদম মিডলে দেখো আমাদের ইথিলিন মূলক থাকবে, তার সাথে দুটি নাইট্রোজেন যুক্ত হয়ে এরা দুটি দুটি করে চারটি অ্যাসিটেট আয়ন নিবে, CH3COO-। এটা হচ্ছে অ্যাসিটেট আয়নের সংকেত, CH3COO-, CH3COO-, CH3COO-। এক্ষেত্রে লক্ষ্য করো প্রত্যেকটা নাইট্রোজেনে অ্যাভেলেবল ইলেকট্রন কয়টি করে? এক জোড়া করে। এই অক্সিজেনে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া। তাহলে আমরা বলতে পারি যে আমাদের ইথিলিন ডায়ামিন টেট্রা অ্যাসিটেটে কিন্তু এই এক, এই দুই, এই তিন এবং একইভাবে দেখো একে অন্যের মিরর ইমেজ, এই পাশেও তিনটা, অর্থাৎ টোটাল 6 জোড়া মুক্ত ইলেকট্রন দান করতে সক্ষম। তাই ওকে কিন্তু আমরা বলতে পারি হেক্সাডেন্টিক বা ষড়দন্তি, রাইট? মুক্ত ইলেকট্রন কয় জোড়া দান করতে পারতেছে তার উপর ভিত্তি করে আমরা লিগ্যান্ড সমূহকে এরকম তিনটি ভাগে ভাগ করতে পারতেছি। ক্লিয়ার? চলো আমরা পরের ভাগে চলে যাই। এবার হচ্ছে চার্জের উপর ভিত্তি করে আমরা কিছু আধান নিরপেক্ষ লিগ্যান্ড নিতে পারি। যেমন দেখো আমাদের এতক্ষণ বারবার বলে আসা অ্যামোনিয়া কিংবা পানি কিংবা আমাদের কার্বন মনোক্সাইড কিংবা ফসফিন, এরা প্রত্যেকেই সামনে আমরা দেখতে পাবো এরা যখন লিগ্যান্ড হিসেবে ব্যবহৃত হয় এদের নাম কিন্তু ভিন্নধর্মী হয়ে যায়, এটা আমরা আলোচনা করব। আমরা যদি ঋণাত্মক আধানযুক্ত কিছু লিগ্যান্ড দেখি, দেখো নাইট্রোমূলক অথবা আমাদের সায়ানাইট অথবা আমাদের হ্যালাইডগুলো, এবং ধনাত্মক আধানযুক্ততে দেখা যায় নাইট্রোনিয়াম আয়ন কিংবা হ্যালোজেনগুলোর ধনাত্মক আয়ন কিংবা নাইট্রোসোমূলক। তাহলে দেখো আমরা চার্জের উপর ভিত্তি করেও কিন্তু লিগ্যান্ড সমূহকে এভাবে ক্লাসিফাই করতে পারি। এবং ভাইয়া এক্ষেত্রে যে এক্সাম্পলগুলো নিচ্ছি এগুলো হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ যেগুলো, অর্থাৎ আমরা যে জটিল যৌগগুলো নিয়ে কাজ করব সেখানে এগুলো খুব কমনলি ব্যবহার করা হবে, তাই এগুলো ভালো মতো কিন্তু দেখতে হবে। এবার দেখো আমাদের শেষ শ্রেণী বিভাগ, সেটা হচ্ছে ওদের শক্তিমাত্রার উপর ডিপেন্ড করে উইক এবং স্ট্রংগুলো। আমরা কি করবো দেখো, স্ট্রং কয়েকটা মনে রাখবো। স্ট্রংগুলো হচ্ছে সায়ানাইট, নাইট্রো, সিও। আর অপরদিকে এরা ব্যতীত বাকিদেরকে আমরা উইক হিসেবে বিবেচনা করব, যেমন আমাদের অ্যামোনিয়া কিংবা পানি কিংবা হ্যালাইডগুলো। বুঝতে পারছি? মানে একটা এক্সেপশন আছে, যখন অ্যামিনমূলক আমাদের কোবাল্টের সাথে জটিল যৌগ গঠন করবে তখন সে স্ট্রং হিসেবে বিবেচিত হবে, এটা একটা এক্সেপশন হিসেবে মনে রাখবে। আদারওয়াইজ এই তিনটি মূলককে আমরা স্ট্রং হিসেবে ধরবো, বাকি সকলকে উইক হিসেবে বিবেচনা করব।
ক্লিয়ার? চলো এবার আমরা সামনের দিকে যাই। ভাইয়া দেখো এটাই বলতেছিলাম যে এই মূলকগুলো যখন আমাদের লিগ্যান্ড হিসেবে বিবেচিত হবে তখন এদের নামকরণ কিন্তু ভিন্ন হয়ে যাবে। আমাদের হাইড্রোক্সিল অ্যানায়ন এক্ষেত্রে হয়ে যাবে হাইড্রোক্সো, অ্যামোনিয়া হয়ে যাবে অ্যামিন, পানিকে ডাকা হবে অ্যাকোয়া, আমাদের হ্যালাইডগুলো দেখো হয়ে যাবে হ্যালো, এই কারণে ক্লোরাইড হয়ে গেছে ক্লোরো, ফ্লুরাইড হয়ে যাবে ফ্লুরো, ব্রোমাইড হয়ে যাবে ব্রোমো, আয়োডাইড হয়ে যাবে আয়োডো। একইভাবে সায়ানাইড হয়ে গেছে সায়ানো, এটা হয়ে গেছে নাইট্রো, নাইট্রোসো, অক্সাইড অ্যানায়ন হয়ে গেছে কিন্তু অক্সো, আর কার্বন মনোক্সাইডকে ডাকা হয় কার্বনিল হিসেবে। এখানে ভাইয়া যে নামগুলো দিছি এগুলো কিন্তু মোস্টলি আমরা ইউজ করব, বুঝতে পারছো? এগুলো ভালো মতো আয়ত্ত করে ফেলতে হবে। ক্লিয়ার? চলো এবার আমরা জটিল যৌগের গঠনে চলে যাই। আচ্ছা, আমাদের জটিল যৌগের গঠন ব্যাখ্যা করার জন্য যে প্রাথমিক ধারণাগুলো লাগতো তা অলরেডি আমরা নিয়ে ফেলছি। এখন চলো আমরা শুরু করি। প্রথম স্টেপ যেটা হবে সেটা হচ্ছে এই যে আমাদের কেন্দ্রীয় ধাতব পরমাণু, এক্ষেত্রে যেটা আয়রন, তার জারণ অবস্থাটা বের করে ফেলা বা জারণ মান বের করা। দেখো তো আমাদের সায়ানাইড অ্যানায়নের চার্জ কত, প্রত্যেকটার -1 করে, তাহলে টোটাল হচ্ছে -6, এবং পটাশিয়ামে +4। তাহলে খুবই স্পষ্ট যে এক্ষেত্রে আয়রন 2+ আয়ন কেন্দ্রীয় পরমাণু হিসেবে আছে। তাহলে এর ইলেকট্রন বিন্যাসটা যদি ভাইয়া করি, দেন এই 3D উপশক্তি স্তরে আছে বাকি 6টা, 1 2 3 4 5 এবং এই যে 6। কিন্তু এই অবস্থাটা কিন্তু আমাদের লিগ্যান্ড সায়ানাইড অ্যানায়ন আসার আগে। তাহলে আমাদের লিগ্যান্ড আসার পর কি অবস্থা হয় লক্ষ্য করো। এক্ষেত্রে আগে ভাইয়াকে বলো যে সায়ানাইড লিগ্যান্ডটা কি স্ট্রং ফিল্ড লিগ্যান্ড নাকি উইক ফিল্ড লিগ্যান্ড? আমরা অলরেডি জেনে আসছি যেটা হচ্ছে একটা স্ট্রং ফিল্ড লিগ্যান্ড। এই কারণে কি হবে, ও এই শেষ শক্তি স্তরের ইলেকট্রনগুলোকে বিকর্ষিত করে যুগ্ম অবস্থায় করে দিবে, অর্থাৎ 6টা ইলেকট্রন এক্ষেত্রে যুগ্ম অবস্থায় একত্রে থাকবে এবং বাকি 6টি অরবিটালে আমাদের সায়ানাইড অ্যানায়ন তার মুক্তজোড় ইলেকট্রন এইভাবে দেখো দান করে দিবে। তাহলে এতে করে আমার সংকরায়নটা দাঁড়াচ্ছে, দেখো এই 6টা অরবিটাল অংশগ্রহণ করতেছে সন্নিবেশ বন্ধনে, অর্থাৎ সংকরণ আসবে D2sp3। আমরা সকলেই জানি D2sp3 সংকরায়নের জন্য যৌগের আকৃতি কিন্তু চলে আসে অষ্টতলকীয়, এবং এই ক্ষেত্রে তাহলে চিত্রটা হবে এমন, আমাদের আয়রন 2+ কেন্দ্রীয় ধাতুকে 4টি সায়ানাইড একই তল বরাবর লিগ্যান্ড দান করতেছে এবং বাকি দুটি সন্নিবেশ বন্ধন হবে এই তলের ঠিক লম্ব বরাবর উপরে এবং নিচে। এই যে এইভাবে আমাদের 6টি সন্নিবেশ বন্ধন গঠনের মাধ্যমে এই জটিল যৌগটা বা জটিল আয়নটা গঠিত হচ্ছে। বুঝতে পারছি? এখন চৌম্বক ধর্ম ব্যাখ্যা করার জন্য আমাদের একটু আলাদা বেসিক দেখে আসতে হবে। দেখো চৌম্বক ধর্মের উপর ভিত্তি করে আমরা পদার্থকে তিনটি ভাগে ভাগ করছি। একটা হচ্ছে ফেরোম্যাগনেটিক পদার্থ। ফেরোম্যাগনেটিক পদার্থগুলো চৌম্বক ক্ষেত্র দ্বারা প্রবলভাবে আকর্ষিত হবে এবং এই ক্যাটাগরিতে আসলে তিনটি মৌল পড়ে, আয়রন, কোবাল্ট এবং নিকেল। এই তিনটি পরমাণু আমাদের ফেরোম্যাগনেটিক পদার্থ হিসেবে বিবেচিত, এগুলো মুখস্থ রাখবো আমরা। এবং অপরদিকে প্যারাম্যাগনেটিক হচ্ছে চৌম্বক ক্ষেত্র দ্বারা আকর্ষিত হবে, ফেরোম্যাগনেটিকের মতো প্রবলভাবে আকর্ষিত না হলেও আকর্ষিত হবে। এদেরকে আমরা কিভাবে খুঁজে বের করব? আমাদের দেখতে হবে ওই পদার্থের ইলেকট্রন বিন্যাসে অযুগ্ম ইলেকট্রন আছে কিনা। যদি অযুগ্ম ইলেকট্রন সেখানে প্রেজেন্ট থাকে তাহলে সেই পদার্থটা হবে প্যারাম্যাগনেটিক পদার্থ। ভাই যদি একটা উদাহরণ নেই, ধরো নিকেল 2+, এর ইলেকট্রন বিন্যাস যদি ভাইয়া করি তাহলে দাঁড়াচ্ছে আর্গন অবধি 18 এবং বাকি 8টি ইলেকট্রন থাকবে 3D উপশক্তি স্তরে। এইভাবে লক্ষ্য করো তো, এর ইলেকট্রন বিন্যাসে আমরা দুটি অযুগ্ম ইলেকট্রন পাচ্ছি না, তাহলে অবশ্যই আমাদের নিকেল 2+ হবে প্যারাম্যাগনেটিক পদার্থ। এরপরে তৃতীয় ভাগটা হচ্ছে আমাদের ডায়াম্যাগনেটিক পদার্থ। এরা চৌম্বক ক্ষেত্র দ্বারা বিকর্ষিত হয় এবং এদেরকে আমরা চিনব হচ্ছে এদের কোনো অযুগ্ম ইলেকট্রন থাকবে না। এদের যে ইলেকট্রন বিন্যাস সেখানে আমরা কোনো অযুগ্ম ইলেকট্রন পাবো না, তখনই এরা ডায়াম্যাগনেটিক হিসেবে বিবেচিত হবে। যেমন ধরো আমাদের ম্যাগনেসিয়াম 2+ আয়ন, তাহলে লক্ষ্য করে দেখো এক্ষেত্রে কিন্তু কোনো অযুগ্ম ইলেকট্রনই নাই, সবগুলো যুগ্ম অবস্থায় আছে। এই কারণে ম্যাগনেসিয়াম 2+ ডায়াম্যাগনেটিক হিসেবে বিবেচিত হবে। ভাই যদি পুরো বিষয়টা একবার সামারাইজ করে দিই, আমাদের চৌম্বক ধর্মের উপর ভিত্তি করে পদার্থ তিন ধরনের হতে পারে। তার মধ্যে ফেরোম্যাগনেটিক যারা প্রবলভাবে চৌম্বক ক্ষেত্র দ্বারা আকর্ষিত হয় তারা হচ্ছে আয়রন, কোবাল্ট এবং নিকেল, এই তিনটি পরমাণু বা মৌল। প্যারাম্যাগনেটিক পদার্থ বের করার জন্য আমাদের তাদের ইলেকট্রন বিন্যাস করে দেখতে হয় কোনো অযুগ্ম ইলেকট্রন আছে কিনা, থাকলে তারা প্যারাম্যাগনেটিক হিসেবে বিবেচিত হবে। আর ডায়াম্যাগনেটিকের জন্য আমাদের দেখতে হবে যে ইলেকট্রন বিন্যাসে কোনো অযুগ্ম ইলেকট্রন নেই, না থাকলে তখন তারা ডায়াম্যাগনেটিক হিসেবে বিবেচিত হবে। তাহলে চলো তো আমরা আমাদের জটিল যৌগটায় চলে যাই। এক্ষেত্রে লক্ষ্য করো আমাদের ইলেকট্রন বিন্যাসে কিন্তু কোনো অযুগ্ম অবস্থায় ইলেকট্রন নাই, তাহলে আমরা কি বলতে পারি এক্ষেত্রে যে যৌগটা সে হবে ডায়াচুম্বকীয়। পুরো বিষয়টা ক্লিয়ার? দেখো এভাবেই কিন্তু আমরা ধাপে ধাপে একটা জটিল যৌগের প্রত্যেকটা প্রপার্টি এবং গঠন ব্যাখ্যা করতে পারি। এভাবেই চলো আমরা আরো কয়েকটা উদাহরণ প্র্যাকটিস করি। এই যৌগটায় লক্ষ্য করো ক্লোরাইড আয়নের চার্জ হচ্ছে -1, চারটা মিলে আছে -4, তাহলে কোবাল্ট বা কেন্দ্রীয় ধাতুকে অবশ্যই +2 জারণ অবস্থায় থাকতে হবে, তাহলেই পুরো যৌগটার সামগ্রিক চার্জ কিন্তু -2 আসতেছে। আমি যদি এর ইলেকট্রন বিন্যাস করি তাহলে লিগ্যান্ড Cl- আসার পূর্বে ইলেকট্রন বিন্যাস এমন দাঁড়াচ্ছে, তাহলে Cl- আসার পরে কি অবস্থা হবে দেখি। আমরা কিন্তু জানি যে আমাদের ক্লোরাইড লিগ্যান্ডটা কিন্তু একটা উইক লিগ্যান্ড, তাহলে এক্ষেত্রে ও কোনো ইলেকট্রনকে সারপ্রেস করে একসাথে যুগ্ম অবস্থায় করে দিবে না, অর্থাৎ ইলেকট্রন বিন্যাসটা আগের মতোই থাকবে, শুধু আমাদের শেষ এই চারটি অরবিটালে লিগ্যান্ড মুক্তজোড় ইলেকট্রন দানের মাধ্যমে সন্নিবেশ বন্ধন গঠন করবে। তাহলে দেখো সংকরায়নটা কি দাঁড়াচ্ছে, সিম্পলি sp3 না, আর আমরা জানি sp3 সংকরায়নের জন্য কিন্তু যৌগের আকৃতি হয় চতুস্তলকীয়। এবং লক্ষ্য করে দেখো এক্ষেত্রে আমরা তিনটি অযুগ্ম ইলেকট্রন দেখতে পাচ্ছি, তাহলে বলে দেওয়া যায় এর চৌম্বক ধর্ম হবে কিন্তু প্যারাচুম্বকীয়। ভাইয়া যদি এবার এই যৌগটার শেপটা আঁকার চেষ্টা করি তাহলে দাঁড়াবে আমাদের কোবাল্ট 2+-এর সাথে এভাবে চারটি ক্লোরাইড অ্যানায়ন চতুস্তলকীয় গঠনের মাধ্যমে জটিল যৌগটা তৈরি করে ফেলতেছে। ক্লিয়ার? দেখো এইভাবে ধাপে ধাপে আমরা যে কোনো জটিল যৌগের ক্ষেত্রেই কিন্তু এই প্রপার্টিসগুলো এবং গঠনগুলো ব্যাখ্যা করতে পারি। আমরা আরো অনেকগুলো উদাহরণ প্র্যাকটিস করব, চলো পরেরটায় যাওয়া যাক। এক্ষেত্রে দেখো আমাদের প্রথম যৌগের মতোই সিমিলার আরেকটা জটিল যৌগ, সায়ানাইড অ্যানায়ন থেকে আসতেছে -6, পটাশিয়াম হচ্ছে তিনটি মিলে +3, তাহলে অবশ্যই আয়রন এখানে 3+ জারণ অবস্থায় আছে। তাহলে আমরা যদি এর ইলেকট্রন বিন্যাসটা করে ফেলি লিগ্যান্ড আসার পূর্বে, সেটা দাঁড়াবে এই হচ্ছে আয়রন 3+ আয়নের ইলেকট্রন বিন্যাস। এখন যেহেতু সায়ানাইড লিগ্যান্ডটা আমাদের স্ট্রং ফিল্ড লিগ্যান্ড, তাহলে এক্ষেত্রে কিন্তু ইলেকট্রনগুলো চেপে যাবে যুগ্ম অবস্থায়, অর্থাৎ এমন দাঁড়াবে লিগ্যান্ড আসার পর ইলেকট্রন বিন্যাসটা, এবং অবশিষ্ট বাকি যে 6টা অরবিটাল সেখানে আমাদের 6টি লিগ্যান্ড এসে সন্নিবেশ বন্ধন গঠন করবে এবং এক্ষেত্রেও কিন্তু সংকরণটা চলে আসতেছে D2sp3। এবং D2sp3 সংকরায়নের জন্য আমাদের আকৃতি কিন্তু হয় অষ্টতলকীয়, এবং এক্ষেত্রে কিন্তু আমাদের একটা অযুগ্ম ইলেকট্রন আছে, তাহলে আমরা বলতে পারি এই যৌগটাও কিন্তু হবে প্যারাচুম্বকীয়। ক্লিয়ার? ভাইয়া চিত্রটা এঁকে দিচ্ছি। আমাদের অষ্টতলকীয় আকারে একই তল বরাবর এরকম বর্গাকার আকৃতিতে চারটি লিগ্যান্ড থাকবে এবং বাকি দুইটি ওই তলের লম্ব বরাবর উপরে এবং নিচ থেকে অবস্থান করবে। এইভাবে হচ্ছে আমাদের অষ্টতলকীয় শেপটা গঠন হচ্ছে। ক্লিয়ার? চলো আমরা পরের এক্সাম্পলে যাই। এক্ষেত্রে দেখো আমাদের অ্যামিনের কিন্তু কোনো চার্জ নাই, ও নিরপেক্ষ একটা লিগ্যান্ড, তাহলে এই 3+ অবশ্যই আসছে ক্রোমিয়াম 3+ থেকে। তাহলে আমরা যদি ক্রোমিয়াম 3+ এর ইলেকট্রন বিন্যাসটা করি, লিগ্যান্ড আসার পূর্বে ক্রোমিয়াম 3+ এর ইলেকট্রন বিন্যাসটা এমনই দাঁড়াচ্ছে। লিগ্যান্ড আসার পর কি হবে বলতো? অ্যামিন লিগ্যান্ডটা যেহেতু আমাদের একটা উইক ফিল্ড লিগ্যান্ড, তাহলে এক্ষেত্রে কিন্তু ইলেকট্রনগুলো যেইভাবে ছিল সেভাবেই থাকবে। বাকি 6টি অরবিটালে এসে আমাদের লিগ্যান্ডগুলো তাদের মুক্তজোড় ইলেকট্রন দান করবে সন্নিবেশ বন্ধন গঠনের মাধ্যমে। এবং এক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারতেছি সংকরণটা চলে আসতেছে D2sp3, যার আকৃতি হচ্ছে অষ্টতলকীয় এবং চৌম্বক ধর্ম খুবই স্পষ্ট দেখাই যাচ্ছে, তিনটি অযুগ্ম ইলেকট্রন থাকায় এই যৌগটাও হয়ে যাবে প্যারাচুম্বকীয়। শেপটা আগের মতোই সিমিলার হবে, তাই ভাই আর রাখতেছি না। চলো পরের উদাহরণে চলে যাই। দেখো নিকেল টেট্রাকার্বনিল এই যৌগটায় কার্বন মনোক্সাইড কিন্তু চার্জ নিরপেক্ষ, পুরো যৌগটা চার্জ নিরপেক্ষ বলে নিকেল এখানে নিকেল পরমাণু হিসেবেই আছে। নামটা কিভাবে বললাম, আমরা জটিল যৌগের নামকরণটা সামনে করব। তাহলে আসলে নিকেলের ইলেকট্রন বিন্যাসটা আমরা করে ফেলি। কার্বনিল লিগ্যান্ড আসার পূর্বে নিকেলের ইলেকট্রন বিন্যাসটা দাঁড়াবে এমন, আমাদের 3D উপশক্তি স্তরে 8টি ইলেকট্রন এবং এস এ কিন্তু রয়েছে দুটি। এখন যেহেতু কার্বনিল মূলক একটা স্ট্রং ফিল্ড লিগ্যান্ড, তাহলে এক্ষেত্রে কিন্তু ইলেকট্রনগুলো যুগ্ম অবস্থায় চলে যাবে বিকর্ষণের কারণে, অর্থাৎ এই দুটি ডিতে একসাথে চলে আসবে এই, এবং এস এর দুটি ডি এর মধ্যে চলে আসবে এবং অবশিষ্ট বাকি চারটা অরবিটালে চলে যাবে আমাদের চারটি লিগ্যান্ড। তার কারণে সংকরায়ন দেখো দাঁড়াচ্ছে sp3 সংকরায়ন। আর sp3 সংকরায়নের জন্য আমাদের আকৃতিটা চলে আসে চতুস্তলকীয়। চৌম্বক ধর্ম তোমরা দেখতেই পাচ্ছ কোনো অযুগ্ম ইলেকট্রন কিন্তু উপস্থিত নাই, তাহলে এটা হবে ডায়াচুম্বকীয়। ক্লিয়ার? চলো আমরা পরের এক্সাম্পলে চলে যাই। আচ্ছা, এক্ষেত্রে লক্ষ্য করো আবার আমাদের অ্যামিনমূলক চার্জ নিরপেক্ষ, তাহলে অবশ্যই এই 2+ আসতেছে নিকেল 2+ থেকেই। তাহলে আমরা নিকেল 2+ এর ইলেকট্রন বিন্যাসটা যদি করি, আমাদের অ্যামিন লিগ্যান্ড আসার পূর্বে ইলেকট্রন বিন্যাসটা এমন দাঁড়াচ্ছে, কিন্তু অ্যামিন লিগ্যান্ড যেহেতু একটা উইক ফিল্ড লিগ্যান্ড, তাই পরবর্তীতে কিন্তু এটার কোনো চেঞ্জ ঘটবে না, অর্থাৎ ইলেকট্রনগুলো অযুগ্ম অবস্থাতেই থাকবে। এরপর যে অবশিষ্ট 6টি অরবিটাল, সেখানে আমাদের 6টি মুক্তজোড় ইলেকট্রন দানের মাধ্যমে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন হবে। তাহলে বলো তো এই ক্ষেত্রে সংকরণটা কি হচ্ছে? এক্ষেত্রে হচ্ছে sp3d2। আগে কিন্তু আমরা বারবার পাচ্ছিলাম D2sp3, but এবার আসছে sp3d2। শেপটার কোনো পার্থক্য নাই, এরও শেপ হবে অষ্টতলকীয়। এবং আমরা যদি চৌম্বক ধর্মটা লক্ষ্য করি, দেখো দুইটা অযুগ্ম ইলেকট্রন থাকায় এ কিন্তু হবে প্যারাচুম্বকীয়।
ক্লিয়ার? তাহলে এভাবে যদি আমরা স্টেপ বাই স্টেপ করি আমরা যে কোনো উদাহরণ করে ফেলবো। বাট এখন শেষের দুটি ব্যতিক্রম নিয়ে আমাদের পড়াশোনা আছে, এই দুটি ব্যতিক্রম উদাহরণ ভালো মতো চলো করে ফেলি। প্রথম যৌগটা লক্ষ্য করো, এখানে আমাদের অ্যামিন মূলক আছে। আমরা কি শিখছিলাম? কোবাল্টের সাথে যখন অ্যামিন থাকে তখন সে কিন্তু স্ট্রং হিসেবে বিবেচিত হয়। আচ্ছা চলো শুরু করি। কোবাল্ট এখানে 3+ হিসেবে আছে, বোঝাই যাচ্ছে। চলো ইলেকট্রন বিন্যাস করে ফেলি। দেখো লিগ্যান্ড আসার পূর্বে ইলেকট্রন বিন্যাসটা এমন দাঁড়াচ্ছে, লিগ্যান্ড আসার পরে অ্যামোনিয়া যেহেতু কোবাল্টের সাথে স্ট্রং হিসেবে বিবেচিত হয়, এক্ষেত্রে ইলেকট্রনগুলো কিন্তু সব যুগ্ম অবস্থায় চলে যাবে এভাবে, এবং বাকি 6টি অরবিটালে আমরা মুক্তজোড় দিয়ে দিই। তাহলে দেখো তো আমাদের সংকরায়নটা কি দাঁড়াচ্ছে, সিম্পলি D2sp3। Ammonia অন্যান্য সকল ক্ষেত্রে উইক, বাট কোবাল্টের সাথে থাকলে কিন্তু ও এরকম স্ট্রং হিসেবে বিবেচিত হবে। ক্লিয়ার? আমরা সংকরায়ন আকৃতি এগুলো বলে দিই। D2sp3 সংকরায়ন আকৃতি হচ্ছে অষ্টতলকীয়, এবং লক্ষ্য করো কোনো অযুগ্ম ইলেকট্রন কিন্তু নাই, সবাই যুগ্ম অবস্থায়। তাহলে আমরা বলে দিতে পারি এর চৌম্বক ধর্মটা হচ্ছে ডায়াচুম্বকীয়। এবার আসো আমাদের শেষ উদাহরণ, যেটা আরেকটা ব্যতিক্রম। এক্ষেত্রে কপারের চার্জটা কত দেখো, সালফেট 2- হিসেবে আছে, অ্যামিন মূলকের যেহেতু কোনো চার্জ নাই তাহলে কপার অবশ্যই 2+ হিসেবে আছে। তাহলে আমরা কপার 2+ এর ইলেকট্রন বিন্যাস করে ফেলি। দেখো লিগ্যান্ড অ্যামোনিয়া আসার পূর্বে 9টি ইলেকট্রন এইভাবে কপারে অবস্থান করে, কিন্তু অ্যামোনিয়া লিগ্যান্ডটা যেহেতু আমাদের উইক ফিল্ড লিগ্যান্ড, তাই লিগ্যান্ড আসার পরও কিন্তু এক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা এমনই থাকবে, কোনো চেঞ্জ নাই। এরপর আমাদের লিগ্যান্ডগুলো এই 4টি অরবিটালে মুক্তজোড় দেওয়ার কথা ছিল, বাট ব্যতিক্রমটা এখানেই যে এক্ষেত্রে সংকরায়নটা কিন্তু sp3 হয় না, এক্ষেত্রে সঠিক সংকরায়নটা হয় এরকম, এস অরবিটালে একটা মুক্তজোড়, পি অরবিটালে দুটি মুক্তজোড় এবং অবশিষ্ট মুক্তজোড়টা চলে যায় 4d অরবিটালে। অর্থাৎ একটু লক্ষ্য করো সংকরায়নটা কিন্তু এক্ষেত্রে দাঁড়াচ্ছে sp2d। আসার কথা ছিল sp3, but আসতেছে sp2d। এই হচ্ছে ব্যতিক্রম, এবং এক্ষেত্রে শেপটা হয় সমতলীয় বর্গাকার। যদি চিত্রটা এঁকে দেই, আমাদের কেন্দ্রীয় পরমাণু কপার 2+কে 4টি অ্যামিন মূলক এইভাবেই মুক্তজোড় ইলেকট্রন দান করে সন্নিবেশ বন্ধন গঠনের মাধ্যমে একই তলে একটা বর্গাকার শেপের মাধ্যমে। এই জন্য আকৃতিটাকে বলা হয় সমতলীয় বর্গাকার। এবং আমরা এক্সপেরিমেন্ট করে যখন এই যৌগটা শেপ দেখছি তখন দেখা গেছে এটা সমতলীয় বর্গাকার, এই জন্যই কিন্তু এটা sp3 হয়নি, কারণ sp3 হয় হচ্ছে চতুস্তলকীয় শেপের জন্য, এটা সমতলীয় বর্গাকার বলে সংকরণটা দাঁড়াইছে sp2d। এবং এই ক্ষেত্রে চৌম্বক ধর্মটা দেখাই যাচ্ছে অযুগ্ম ইলেকট্রন আছে বলে প্যারাচুম্বকীয় হবে। ক্লিয়ার? পরীক্ষায় কিন্তু এই ব্যতিক্রম দুইটা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি এই উদাহরণটা ভিভিআই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো এবার আমরা কয়েকটা বোর্ডের সিকিউতে এই জটিল যৌগের অ্যাপ্লিকেশন দেখে আসি। দেখো তো এই কোয়েশ্চেনটায় আমাদেরকে একটা মৌল দেওয়া আছে এ। এ আসলে কি? ইলেকট্রন বিন্যাস লক্ষ্য করলে দেখবা এন এর সর্বনিম্ন মান, তাহলে ডি উপশক্তি স্তর কিন্তু আমরা সর্বনিম্ন 3d এর ক্ষেত্রে পাই।
অর্থাৎ এন এর মান অবশ্যই হবে 4, তাহলে n-1 হয়ে গেছে 3d। তাহলে আমরা বলতে পারি এটা আসলে কেউ না বরং আমাদের আয়রন, কারণ আয়রনের ইলেকট্রন বিন্যাসই এমন, আর্গন অব্দি 18 এবং বাকি 6টা দ্বারা এভাবে 3d6 এবং 4s2। Clear? এখন দেখো এই এ দিয়ে আমাদের দুটি জটিল যৌগ দেখানো হয়েছে এবং এই দুইটি কিন্তু মাত্র আমাদের করা, লক্ষ্য করলেই তোমাদের বোঝার কথা। একটা হচ্ছে Fe, এর জায়গায় Fe use করছি, CN6 3-, আমরা যে K3 দিয়ে পড়ছিলাম পটাশিয়াম ছিল সাথে, আর এখানে Fe CN6 4-। এই দুটি যোগের মধ্যে কোনটা ডায়াম্যাগনেটিক এটা আমাদের বের করতে হবে। তাহলে চলো তো করে ফেলি। এই প্রথমটার ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে? এক্ষেত্রে আয়রন কিন্তু আছে, আয়রন 3+ ক্যাটায়ন হিসেবে। তাহলে আয়রন 3+ এর জন্য লিগেন্ড দানের পরে দাঁড়ায়, দেখো সায়ানাইড যেহেতু আমাদের একটা স্ট্রং লিগেন্ড, তাই আয়রনের 5টা ইলেকট্রন এভাবে চেপে যাবে, আর অবশিষ্ট অরবিটাল গুলাই কিন্তু থাকবে আমাদের মুক্ত জোড় ইলেকট্রন। এবং এভাবে এখানে D2sp3 সংকরণ ঘটতেছিল। এবং এই যৌগটা দেখো বা এই আয়নটা দেখো প্যারাচুম্বকীয় কিন্তু, কারণ ওর ক্ষেত্রে আমরা একটা অযুগ্ম ইলেকট্রন পাচ্ছি, এটা হচ্ছে প্যারাচুম্বকীয়। অপরদিকে দ্বিতীয় আয়নটা নিয়ে যদি আমরা কাজ করি, এক্ষেত্রে আয়রন কি হিসেবে আছে দেখো CN6, এখানে 6টা মাইনাস, তাহলে আয়রন অবশ্যই 2+ হিসেবে থেকে সামগ্রিক যৌগটা চার্জ 4- করছে। তাহলে এক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা হবে এমন, আমাদের সায়ানাইড অ্যানায়ন যেহেতু স্ট্রং ফিল্ড লিগেন্ড, তাই 6টি ইলেকট্রন এভাবে চেপে যাবে, আর অবশিষ্ট 6টাতে কিন্তু বাকি লিগেন্ডগুলো মুক্তজোড় দান করবে। তাহলে দেখো এই ক্ষেত্রেও কিন্তু সংকরায়নটা একই D2sp3, but ভিন্নতা চলে আসতেছে কিসে বলতো? চৌম্বক ধর্মতে। এক্ষেত্রে কিন্তু কোনো ধরনের অযুগ্ম ইলেকট্রন নাই, তাই এই আয়নটাই কিন্তু ডায়াচুম্বকীয়। তাহলে উদ্দীপকের যৌগ দুটির মধ্যে এই আয়নটা কিন্তু আমাদের ডায়াম্যাগনেটিক। বুঝতে পারছি? চলো পরের কোয়েশ্চেনটায় চলে যাই। দেখো এক্ষেত্রে আমাদেরকে কপারের কথা বলা হয়েছে এবং বলা হয়েছে কপার 2+ দ্বারা সৃষ্ট জটিলের বর্ণযুক্ত হওয়ার কারণ বিশ্লেষণ করা। আমরা জানি যে অবস্থান্তর ধাতুগুলো যে জটিল যৌগ গঠন করে তারা কিন্তু বর্ণযুক্ত হয় বা কালারফুল হয়। এই কালার থাকার রিজনটা কি চলো আমরা করে ফেলি। ভাইয়া যদি কপার 2+ ক্যাটায়নটার ইলেকট্রন বিন্যাস করি তাহলে সেটা দাঁড়াবে আমাদের আর্গন অব্দি 18 এবং বাকি 9টি ইলেকট্রন এই 3d উপশক্তি স্তরে অবস্থান করছে। এটা কিন্তু আমাদের লিগেন্ড আসার পূর্বে, লিগেন্ড আসার পর দেখা যায় এই 3D উপশক্তি স্তরে শক্তির একটা তারতম্য ঘটে, দুটি আলাদা সেকশন এটা ভাগ হয়ে যায়। কিরকম দেখো, এখানে একটা শক্তির তারতম্য তৈরি হয়েছে। আগে যেখানে 3D উপশক্তি স্তরের 5টি অরবিটালই সমশক্তি সম্পন্ন ছিল, সেই 3D উপশক্তি স্তর দুটি আলাদা ভাগে বিভক্ত হয়ে গেছে এবং এক্ষেত্রে একটা শক্তির পার্থক্য রয়েছে। উপরে দুটি শক্তি স্তরে শক্তি বেশি এবং নিচের গুলো শক্তি কম, এবং ইলেকট্রনগুলো দেখো এভাবে অবস্থান করে। ইনিশিয়ালি দেখা যায় প্রত্যেকটি ইলেকট্রনই উচ্চ শক্তি স্তরে গমন করে এবং সেখান থেকে নিম্নতর শক্তি স্তরে নেমে আসে। এই যে উপরের শক্তি স্তর থেকে নিচে নেমে আসতেছে, তখন এই এক্সট্রা শক্তি ওরা বিকিরণ করে এবং সেই বিকিরণকেই আমরা দৃশ্যমান আলোতে দেখতে পাই। কেননা এই যে শক্তির পার্থক্য তার কোরেসপন্ডিং কিন্তু একটা কম্পাঙ্ক রয়েছে অথবা একটা তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে। সেই তরঙ্গ দৈর্ঘ্য যদি আমাদের দৃশ্যমান অঞ্চলে হয় তাহলে সেটার জন্য আমরা একটা কালার দেখতে পাই। এই শক্তির তারতম্য তৈরি হওয়ার কারণেই কিন্তু মূলত জটিল যৌগগুলো বর্ণযুক্ত হয়। তাহলে ভাইয়া যদি পুরো বিষয়টা একটা সামারি করে দিই যে সাধারণ অবস্থায় আমাদের ডি উপশক্তি স্তরের প্রত্যেকটি অরবিটাল হয় সমশক্তি সম্পন্ন, বাট লিগ্যান্ড আসার কারণে সেই ডি উপশক্তি স্তর শক্তির তারতম্যের কারণে দুটি আলাদা অংশে বিভক্ত হয়ে গেছে এবং ইলেকট্রনগুলো যখন উচ্চতর শক্তি স্তর থেকে নিম্নতর শক্তি স্তরে নেমে আসে তখন এই এক্সট্রা শক্তিটা বা যেই পরিমাণ শক্তির তারতম্য হচ্ছে সেটা তারা বিকিরণ করে। এই বিকিরিত শক্তির তরঙ্গ দৈর্ঘ্য যদি আমাদের দৃশ্যমান অঞ্চলে হয় তখন আমরা একটা কালার দেখতে পাই। এই কারণে কিন্তু আমাদের জটিল যৌগগুলো বর্ণযুক্ত হচ্ছে। এই ঘটনাকে বলা হয় নন ডিজেনারেট অবস্থা, কারণ আগে যখন শক্তি স্তরের কোনো তারতম্য ছিল না অরবিটালগুলোর মধ্যে, এটাকে বলা হয় ডিজেনারেট অবস্থা, এবং এক্ষেত্রে শক্তির এই যে তারতম্য ক্রিয়েট হলো এটাকে বলা হয় নন ডিজেনারেট অবস্থা। ক্লিয়ার? মূলত এই কারণেই কিন্তু আমাদের জটিল যৌগগুলো বর্ণযুক্ত হয়। আমরা এখন একটু জটিল যৌগের নামকরণটা দেখে নিই। লক্ষ্য করো, জটিল যৌগকে আমরা তিনটি আলাদা ভাগে ভাগ করতে পারি নামকরণ করার জন্য। একটা হচ্ছে ক্যাটায়নিক, অ্যানায়নিক এবং নিরপেক্ষ। ক্যাটায়নিক বলতে বোঝাচ্ছি ভাইয়া যে পুরো যৌগটার ক্যাটায়ন অংশে দেখো আমাদের জটিল আয়নটা আছে। কিভাবে? সালফেট হচ্ছে 2- আর এই পুরো আয়নটা আছে 2+ হিসেবে। অ্যানায়নিক অংশে দেখো পটাশিয়াম ছিল 4+ আর এই পুরো আয়নটা কিন্তু 4- জটিল যৌগের অ্যানায়ন হিসেবে আছে। আর এক্ষেত্রে দেখো কোনো চার্জই নাই, কারণ পুরোটা হচ্ছে নিরপেক্ষ জটিল যৌগ। আমরা ক্যাটায়নিক জটিল যৌগের ক্ষেত্রে নামকরণ কিভাবে করব? শুরুতেই আসবে সংখ্যা সহ লিগেন্ড। যেমন এক্ষেত্রে কি হবে বলো, লিগেন্ড আছে আমাদের 4টি এবং লিগেন্ডের নাম কি বলতো? অ্যামিন না? তাহলে এর নামকরণটা হবে দেখো 4টি মানে টেট্রা, তাহলে হয়ে যাবে টেট্রা অ্যামিন। এরপর আমাদের ধাতু বা ধাতব আয়নের জারণ সংখ্যা সহ নামটা লাগবে। এক্ষেত্রে কপার 2+ আয়নটা আছে না, তাহলে আমরা বলতে পারি কপার, রোমান সংখ্যায় ব্র্যাকেটে আমরা দিয়ে দিব 2, এরপর অ্যানায়ন হচ্ছে আমাদের সালফেট। এ দেখো সিম্পল নামকরণ, tetraamine copper 2 sulphate. Clear? অ্যানায়নিকটায় আসো, শুরুতে আমাদেরকে নিতে হবে ক্যাটায়ন, যেটা হচ্ছে পটাশিয়াম এই ক্ষেত্রে। এরপর আবার আমাদের সংখ্যা সহ লিগেন্ড, এক্ষেত্রে দেখো আমাদের লিগেন্ড আছে হচ্ছে সায়ানেট, যাকে আমরা বলি নামকরণের সময় সায়ানো, এবং সেটা 6টি আছে দেখে হয়ে যাবে হেক্সা সায়ানো। এবং ধাতব আয়নের সাথে এবার কিন্তু এট যুক্ত হবে। আমরা ফেরাম ইউজ করি আয়রনের জন্য, সেখানে এট যুক্ত হয়ে যাবে ফেরেট, পটাশিয়াম হেক্সা সায়ানো ফেরেট। জারণ মান দেখো এই ক্ষেত্রে আয়রনটা 2+ হিসেবে ছিল, তাই ফেরেট 2 রোমান সংখ্যায় আমরা দিয়ে দিতে পারি। এভাবে নামকরণ করা হয়। আর নিরপেক্ষটা একদম স্ট্রেইট ফরওয়ার্ড, শুরুতে আসবে ধাতুটা বা ক্যাটায়ন অংশ, নিকেলের কোনো চার্জ নাই, তাই এক্ষেত্রে হবে নিকেল। এরপর সংখ্যা সহ লিগেন্ড, লিগেন্ড যেহেতু 4টি রয়েছে তাই হয়ে যাবে টেট্রা। কার্বন মনোক্সাইডকে কিন্তু বলা হয় কার্বনিল, তাই হচ্ছে নিকেল টেট্রা কার্বনিল। দেখো এইভাবে চাইলে আমরা খুবই স্ট্রেইট ফরওয়ার্ড জটিল যৌগগুলোর নামকরণ করে ফেলতে পারি। ক্লিয়ার? তাহলে এই ছিল ওভারঅল আমাদের জটিল যৌগ। ভাইয়া এক ক্লাসের মধ্যে তোমাদের A to Z cover করে দিছি এই টপিকটার উপর। আশা করি তোমরা শুরুর দিকের যে বেসিক টপিকগুলো সেগুলো ভালো মতো আয়ত্ত করতে পারলে স্টেপ বাই স্টেপ যে কোনো জটিল যৌগের গঠন, সংকরায়ন কিংবা আকৃতি, এমনকি চৌম্বক ধর্ম ব্যাখ্যা করতে পারবা। ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনো One shot টপিকের ক্লাসে। আসসালামু আলাইকুম।